আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়া ও আখিরাতের শান্তি লাভের আমল। এই আমলটি এতটা বড় একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি করলে আপনার দুনিয়াও আখেরাতের কল্যাণ লাভ হবে ইনশাআল্লাহ, এবং দুনিয়াও ভালো থাকবেন, আখেরাতেও আপনি ভালো থাকবেন। এই জন্য ভিডিওটি ধাক্কা না দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। এবং আপনারা যদি এই ছোট পরিবারে সদস্য হয়ে না থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমলের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। মানুষ বেশিরভাগ দুনিয়া উদ্দেশ্য হাসিল করার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকে। তারা আখেরাতের নিয়ে তেমন কোনো চিন্তা ভাবনা করে না। আসলে আখেরাতের উদ্দেশ্যে মানুষের একমাত্র কাম্য করা উচিত। দুনিয়ার জীবন অত ক্ষণেক্ষণের জন্য, আখেরাতের জীবন চিরস্থায়ীর জন্য, যেখানে অনন্তকাল অবস্থান করতে হবে। তবুও মানুষগুলো দুনিয়ার শান্তি কামনা করার দোহাই কিছু দোষের কিছু নয়। সব স্বার্থ এবং বিষয়সমূহ আখেরাতের পক্ষে ক্ষতিকর, তা থেকে দূরে থাকা উচিত। যেসব কাজ দুনিয়া ও আখেরাতের জন্য অকল্যাণ নয়, তার আমল করা যায়। এই ধরনের অলৌকিক পরলিক যে কোনো কল্যাণের জন্য আল্লাহ পাকের নিকটে দোয়া করা যায় এবং এর আমল করা যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল হাদিসের কিছু কথা। এবং আমি আপনাদেরকে বলবো, এই আমলটি একটি গুরুত্বপূর্ণ আমল। আপনি কি টেনশনে আছেন? আপনার কি অভাবে আছেন? আপনাকে মানুষ চোখে দেখতে পারে না। আপনি যেখানে যান একটা না একটা বিপদ লেগে থাকে, রোগ লেগে থাকে, মানে আপনার শরীরের মধ্যে অশঙ্কা কাজ করে, যা আপনার কখনো কোনো জিনিস ভালো লাগে না।
এই আমলটি করলে আপনি নিশ্চিত থাকুন দুনিয়া ও আখেরাতের কল্যাণ আল্লাহ আপনাকে দান করবেন। যেমন প্রথম যে আমলটি আপনাদের বলবো, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কু মুবিন। এই দোয়াটি আমার স্ক্রিনে আপনারা দেখতেছেন। ফজরের নামাজের পরে 100 বার পাঠ করবেন এবং পাশাপাশি দুরূদটি পাঠ করবেন 100 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লাম আসাল্লি আলা। এই দুরূদ শরীফটি 100 বার পাঠ করবেন। এইভাবে আপনি একটানা 21 দিন আমল করবেন। আপনার তকদির আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে পরিবর্তন করে দিবেন যা আপনি কল্পনা করেননি। তাই আসুন এই আমলটি করি। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আপনার যদি যে কোনো সমস্যায় পড়ে থাকেন না কেন, এই আমলের বরকতে আল্লাহ আপনার সেই সমস্যার সমাধান করে দিবেই ইনশাআল্লাহ। তাই এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।